দত্ত দেমনেয়ত দত তেতাই না দে, এই তুতাই দিব। তাও আমি ওই দিল্লু লাত্তাই দেমনেয়ত ওই দিল্লুলে দায়িত্ব না ফালা। আমি তেলা তুতা তামাই থালি তেতা এলাতা থমাই জানে আমি এলাতা নেতা, আমি এলাতা তি দ।
Oh my God, বুইড়া কাকা, what are entry, please one selfie. বুইড়া কাকা, তোমার এন্ট্রিটা অনেক জোস ছিল, তোমার আমার ভালো লাগছে।
বাতিজে তোমার গালটাও আমার খুব ভাল লাগছে।
বুইড়া কাকি, তুই আমার মারছ, আমি মায়ের কাছে বিচার দিব।
কলকুটির বাচ্চা তেলটা ছাড়া যখন জায়গা মতো বসামু তখন বুঝা হারবি কাকা কি জিনিস। ওই দিল্লু, খোদার খাসি কয় কি রে?
ওই হালা, তুই জানোস না আমি বুবা? হ্যাঁ, আমি কথা কো আরি না, ওরে বুঝাই কো হারস না।
এই বুইরে ভাই কিছু বলস নাই, জিল্লু ভাইয়ের কাছে কোনো মাল নাই। ভাই খালের পরে হাঁক বেড়ে গেছে, যা বুইরেন তো ভোট।
বেরোলো বেরোলো। এ কি রে, মানুষে দিয়ে আগার নকে গু বের হয়, আমার দিয়ে গুয়ের নকে গুলি বের হইছে। আরে এমনি করে চললে তো জিল্লু বরবাদ হয়ে যাবো। শালার ইমন পাইলস হইছে, অন আমি হুসাই পারব না, হুসপার গেলে না আমার গুয়া জ্বলবো। থাকো পরে হুসুম নি, কেউ দেখে নাই।
এই দেখ খুদার খাসি, তখন লগে খাজুরে পেশাল পারতে আহি নাই। যদি প্রাণে বাঁচতে চাস ভালোই ভালোই কয়ে দে জিল্লু কনে, তা না হইলে কিন্তু নাতি দিয়ে তোকে ভবিষ্যতের বাড়তে নিবি এলামু।
হ্যাঁ, আমার এরিয়ায় কাকা ওর এই জায়গার সন্ধান দিল কেরা? বেজাল আছে মনে হয়, ওরে তুতাই পাঠাইছে। সমস্যা নাই, দুইটা ফাঁকা গলি দিয়া কাকারে বেকা বানিয়ে লাভ।
এই জিল্লু তুই কনে বাইর?
হাই রে হাই, নিয়তির খেলা, আমারই বন্দুক দিয়ে আমি মারলাম আমার চেলা।
হালাই কামটা করলো কি রে? আরেকটু হইলে তো ডরে যেতাম গা। খাইকো কাউরে বুঝবার দেওয়া যাইব না, আমিও ডরাইছি।
আরে বেটা উঠ, এটা খেলনা বন্দুক, মেলায় থেকে আশি টাকা কিনছিলাম, মরলি নাকি?
আরে জিল্লুর ভাই মরি নাই তো, মরার বান করে রইছি। কাকাই যদি বুঝা যায় আপনার হাতে খেলনা বন্দুক, তাইলে তো আপনি দাম থাকবো না।
এই জিল্লু, ধমকটা একটু বেশি জোরে হয়ে গেল নিহি। হুম, জিল্লুর পাদে কি গন্ধ রে। তাহলে তুই সেই জিল্লু বান্দির পুত।
তুই খাগা বেড়ার মত,
বেড়ার মত জলে বাসে, তুই খাগা রসে রসে।
সু মন্তর সু, তুই খা আমার গু।
চিক চিক করে বালি, কোথাও নাই কাদা। এই দুনিয়ার বেকের মাথায় গিলু আছে, খালি তুই একটা গাদা।
চায়ের ভিতরে বেঁকে দিয়া খায় আদা, খোঁজ দিয়া দেখ আমি তোর দাদা।
হুন জিল্লু, উল্টে পাল্টা কথা ক পাপ, আমি তোর মার পেটের বাপ।
আব্বা
পুলা
কি বুইরা কেমন দিলাম?
প্যান্ট পরার যোগ্যতা নাই তোর, আবার লুঙ্গির নিচে বড় চাড্ডি। তোরে দেখলেই বোঝা যায় তুই তিন বেলা ভাত খাস না, খাস ছাগলের নাড্ডি।
ডান্ডা রেডি, শটগান রেডি, আরো সাথে আছে চাক্কু। আর একটা উল্টা পাল্টা কথা কবি তোর একেবারে বাইরে হইতালাম বুইরা কাকু।
চিংড়ি মাছের মতো লাভ একটু কম পার গেদা। এক সিপ মাল আছে খাবি নি, আমি খুব ভালো করে জানি তোর রোগ আছে কুত্তা সাবানি।
হ্যাঁ, আমার কুত্তা সাবানি রুক আছে, বুইরা হালাই জানলো কেমনে?
বাউ বাউ বাউ
বাবু আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
বাউ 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 বাউ।
কাকা আপনার পায়ে ধরে কুত্তার মতো কেউ কেউ বন্ধ করেন, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এইবার লাইন এইসস ভাতিজে, সত্য করে কো, তোর লগে ছাতর সম্পর্ক কি?
হ্যাঁ ছাতু?
ও সরি, নিতু।
নিতু?
আরে হবে একটা নিতু, সত্য করে ক, নিতুর লগে তোর কি সম্পর্ক? তুই কেন নিতুর পিছে ঘুরস, নিতুর রিপ্রেজেন্ট করস? তুই জানোস না আমার বন্ধু তুতার লগে নিতুর সম্পর্ক?
কাকা কাকা আমি আপনারা সবই বলতাছি, কিন্তু দোহাই লাগে আপনি আমার মারেন না।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
Oh my god, what a পক পক। তারপর কো বাতিজে পিঠে ঝিলিক মারতাছে, খুব ভাল লাগতাছে। তারপর কি, তারপর কি?
তারপরে কাকা
তারপর কাকা হঠাৎ করে একদিন নিতুকে দেখি তুতার সাথে। নিতু তুতারে টুস টুস করে চিপস খাওয়াইতেছে। বিষয়টা দেখার পর আমার কলজার মধ্যে স্যাত করে উঠে, কারণ নিতু আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। খাওয়াইতে খাওয়াইতে হঠাৎ করে নিতু রাত থেকে চিপসের প্যাকেটটা পড়ে যায়। নিতু যখন চিপসের প্যাকেটটা তুলতে যায় তখন আমার সাঙ্গপাঙ্গদের নজর ছিল ওই নিতুর উপরে।
ওই কি রে, ওই কি রে? আরে বেটা না, রসমালাই রসমালাই।
এরপর নিতুর হট লুক দেখে আমার সাঙ্গপাঙ্গরা নিজেদের কন্ট্রোল করতে পারলো না, ওরা মুখ দিয়ে করা শুরু করলো, মানে ইপটিজিং। বিষয়টা তুতার মাইন্ডে লাগে। এই অপমান তুতাই সহ্য করতে না পাইরে রাইগা মাইগা ফায়ার হইয়া দৌড় দেওয়া জায়গা। আর আমি ওইটার অপেক্ষায় আছিলাম, হালাই যায় না কে। তবে সত্য কথা বলতে কাকা, আমার সাঙ্গপাঙ্গদের নজর নিতুর উপরে থাকলেও আমার নজর নিতুর উপরে ছিল না। আমার নজর আছিল, আমার নজর আছিল, আমার নজর আছিল ওই চিপসের প্যাকেটের উপর।
এখন আপনি কোন কাকা, আমার কি কোনো দোষ আছে?
বুঝলাম বাতিজে, তাহলে তোর সাথে আমার বন্ধু তুতার একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হইছে। কিন্তু বাতিজে সত্য করে একটা কথা কদিহি, তোর সাথে নিতুর ব্রেকআপ হইছে কি এর লিগে?
আর কোয়েন না কাকা, ওই হালির আমি একশো একবার বুঝাইছি কোন ব্যবহার করিস না, তা ওই হালির পঞ্চ ফেরে লাভলি ডাব গানিয়ার ফল না দপলা বেকি নাকি, তাই ওই হালি রেখে ছেড়ে দিছে।
থাক বাতিজে, রাগিস না, দিন শেষে মজা কিন্তু তুই পাইছস। <laughs> তবে যাই কস বাতিজে, তুই তোর জীবনে সেরা একটা কাম করছস।
কাকা।
কাকা ওইটাই এই জিল্লুর মাল আসাল।
বাতিজে মালটা একেবারে খারাপ না, তুই রেডি থাকিস, পিকচার আবি বাকি হ্যাঁ।
Vicious mood. And Reigns with a spear to the champion. Here's the cover. Hook of the leg. Reigns did it. Roman Reigns did it. Reigns is the champion.